বিশেষ করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কত মানুষ আজ ফোন করে দোয়া চায়, হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জিলানী হয়। এমনি হবে? আব্দুল কাদের জিলানীর মা তাকে নিয়ে গেছে মাদ্রাসায়। ওস্তাদ বলছে, বাবা বলো আলিফ। আব্দুল কাদের জিলানী বলছে, হুজুর আলিফের মানে কি? আলিফের মানে আমি জানি না। তো যে জিনিসের মানে নেই, অর্থ নেই, ও জিনিস আমি পড়ি না, রাখেন। ওস্তাদ বলছে, বাবাজি তুমি কি জানো আলিফের মানে? বলে হ্যাঁ, বলো দেখি। উনি আলিফ দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর 10টা ক্ষমতার কথা এই জায়গায় আছে, পোড়াটা তুলে ধরলেন। তেলাওয়াত করতে করতে 18 পাজ্জা পারা পর্যন্ত পড়েছিলেন, অথচ বয়স মাত্র 5.5 বছর। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে বলে, মা আপনার এই ছেলেটাকে মনে হয় কোনো মাদ্রাসায় আগে পড়িয়েছেন, এখন আমার কাছে এনেছেন পরীক্ষা করার জন্যে। মা বলছে, না, এই প্রথম নিয়ে আসলাম। ওস্তাদ বলে, আপনার তো কপাল ভালো, খুশির বিষয়, আপনার এই এতটুকু বাচ্চা এ 18 পারা পর্যন্ত মুখস্থ করে ফেলেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন, আপনার তো খুশি হওয়ার কথা। মা বলে, ওস্তাদ আমি কাঁদছি এই জন্যে, আমি নিজেও কোরআনের হাফেজা। আমি যখন কোরআনে কারিম পড়তাম, এই সন্তানটা পেটে রাখা অবস্থায় আমি উঠান ঝাড়ু দিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, থালা বাসন মেজেছি, তখন আমার মুখে আল্লাহর কোরআন চলতো। এ সন্তান জন্ম নেওয়ার পর ফজরের নামাজ আদায় করে ওকে পাশে বসে আমি যখন তেলাওয়াত করতাম, আমি দেখেছি আমার এই ছোট ছেলে আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাচ্ছে। আমার আফসোস হয় এই কারণে, আমি যদি আর একটু কষ্ট করে 30 পারা কোরআন পড়তাম, পড়াটাই যদি আমার রিভাইজ থাকতো, আমার স্টাডি যদি একেবারে চালু থাকতো সব সময়, আমার মনে হচ্ছে আমার এতটুকু বাচ্চা এই বয়সেই কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জিলানী ওই মায়ের পেটে এমনি এসেছে। তার মায়ের জীবনী পড়তে গিয়ে আপনার চোখে পানি চলে আসবে, কত সেভ করেছে নিজের জীবনকে। অথচ এর পরেও নিজের মাকে একদিন প্রশ্ন করেছিল আব্দুল কাদের, মা তুমি কি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো না? কি বললি? না, আমি বলতাম না, কারণ আমি যা পড়ি আমার মনে থাকতে চায় না, ভুলে ভুলে যায়। তুমি সত্যি করে বলো, আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো কিনা? মা বলে, বাবারে, তোরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, তুই যখন আমার পেটে 8 মাস বয়স, কত, এই সময় আমি তোর নানির বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, যে দেখি উঠানের উপরে আষাঢ় রোদে শোকাতে দিয়েছে, তুলে খেয়ে ফেলেছি ওই সময়। পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম ওটা তোরা নানি দেয়নি, পাশের বাড়ির একজন দিয়ে গেছে শোকাতে। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস তোরে পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই কারণেই মনে হয় ওই প্রভাব তোর মেধার উপরে পড়েছে, এই জন্যে তোর পড়া হয়তো মনে থাকে না। ও নোয়াখালীর মা বোনেরা, সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের জিনিস না বলে খেয়ে যদি ওই প্রভাব সন্তানের মেধার উপরে পড়ে, এই কারণে যদি পড়ালেখা মনে না থাকে, আমাদেরকে যারা পেটে নাও তারা কত কিছু খেয়ে হজম করে ফেলো। কোরআন আমার মুখস্থ করতে লেগেছিল মাত্র 6 মাস কয়দিন, অথচ এখন এক পৃষ্ঠা মুখস্থ করতে আমার মনে হয় 6 দিন লাগবে, তাও হবে না। মায়ের পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। ওই কয়েক ইঞ্চি জায়গাটা যার যত হেফাজতে থাকবে ওখানে তত উত্তম সন্তান আল্লাহ দান করবে। নোয়াখালী বাংলাদেশের ভেতরে ব্যতিক্রম এলাকায় পর্দা পশিতাটা একটু আছে। এমন এমন এলাকায় যে দেখি পর্দা আবার আসমানে ঝোল খাচ্ছে, এমন এমন ব্লাউজ গায়ে দিয়েছে মেয়েরা, এই দিক থেকে একটা ফিতা, ওই দিক থেকে আর একটা ফিতা, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। ওই মাঝখানে গেরো দিয়েছে, ওটা ফুটবল খেলার সেন্টার। বুকের ওপর আবার লিখে দিয়েছে এক বুক জ্বালা। মানুষ দেখে রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বলে মাল গেল রে। আপনার মেয়ে দেখে, বৌমা দেখে কেউ যদি বলে যে মাল গেল, ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। এখন যদি বলেন হুজুর আমরা নাই বিভিন্ন কায়দা কৌশলে দেখি, আপনি দেখেন কোন কায়দায়? কুষ্টিয়ার বড় বাজার থেকে যদি আমি রিকশায় উঠি, সামনের দিকে তাকিয়ে দেখবেন বিশাল মাঠ পড়ে আছে, করবেন কি? কতক্ষণ?
আব্দুল কাদের জিলানীর জীবনী পড়তে গিয়ে পেয়েছি, ওনার বাবা মসজিদে নামাজ পড়তে এসে দেখে তার বাড়ির কাজের লোকটা স্ত্রীর পোশাক রোদে শুকাতে দেওয়া আছে, এক দৃষ্টিতে নয়নে তাকিয়ে আছে। উনি অনেকক্ষণ খেয়াল করলেন, বাড়িতে এসে স্ত্রীর পোশাকে আগুন লাগিয়ে দিলেন। স্ত্রী বলে, নতুন পোশাক কিনে দিলে আগুন লাগাও কোন কারণে? স্বামী ডাক দিয়ে বলে, দেখো নামাজ পড়ে মসজিদ থেকে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা তোমার পোশাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মানুষের চোখের নজর মারাত্মক, যে পোশাক তোমার শরীর তোমার লজ্জাস্থান ঢেকে রাখে ওই দিকেও তাকিয়েছে। তোমার পেটে আমার সন্তান, ওর ওই দৃষ্টি যদি তোমার পোশাকের উপরে পড়ে, ওখান থেকে তোমার সন্তানের উপরে পড়তে পারে। এ কারণে আমি পোশাক পুড়িয়ে ফেলেছি, পরবর্তীতে নতুন পোশাক কিনে দেব। কোথায় চিন্তা করতো তারা, আর আপনি আছেন কোথায়? এমনি পেটে আব্দুল কাদের জিলানী আসবে, এমনি ওস্তাদকে গিয়ে বলবে না আমি এটা পড়তে পারবো না, যে জিনিসের অর্থ নেই ও জিনিস আমি পড়ি না। এই জন্য দুনিয়ায় যদি কেউ হাসানা পেতে চায় তাকে কোরআন বোঝা লাগবে। 3 নম্বরে শুধু বোঝা না, এটা আবার আমল করা লাগবে, কাজে পরিণত করা লাগবে। এই কোরআনে আল্লাহ 500-র উপরে সবক দিয়েছেন। কি দিয়েছেন? সবক। আজ বাংলাদেশের 48,000-এর উপরে পীর, যে কোনো দরবারে গেলে আগে কি দেয়? সবক দেয়। কি দেয় বলেন বলেন? কোরআনে আল্লাহ সবক দিয়েছেন কত? আরো জোরে। ওই দরবারগুলোতে গেলে আগে সবক দেয় যে হু হু জিকির করবে। অথচ কোরআনে কারিমের প্রথম সবক হচ্ছে ইকরা, পড়। কি বলেন বলেন? পড়াশোনা করেন আপনি। আজ লেখাপড়া নেই, এই জন্য আমরা শিরিক আর বেদাতে ডুবে আছি। অজ্ঞতা মূর্খতা আমাদেরকে একেবারে গেড়ে বসেছে। হ্যাঁ, লেখাপড়া নেই তা না, অনেক লেখাপড়া হচ্ছে, কিন্তু কোরআন বাদ দিয়ে। অথচ বিশ্বনবী যেদিন নবুয়ত পান, ভালো করে শুনবেন, এটা ইবনে কাসিরে পাবেন, যেদিন নবুয়ত পান ওই দিন তাকে জিবরাইল বলেছে ইকরা, হে নবী আপনি পড়েন। উনি বলেছে মা আনা বিকারি, না আমি পড়তে পারি না। তিনবার বলার পরে চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বলেছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বিশ্ব নবী এবার পড়া আরম্ভ করলেন। জিবরাইল বলে, হে নবী আমি এতক্ষণ বলছিলাম আপনি পড়লেন না, এখন একেবারে 5টা আয়াত আমার সাথে পড়লেন কোন কারণে? ভালো করে নবীজি বলেন, জিবরাইল এতক্ষণ তো বলনি যে কার নামে পড়া লাগবে, শুধু বলতেছো পড়ো পড়ো পড়োতে কি পড়বো? যখনই বললে বিইসমি রাব্বিকা, রবের নামে, তখন আমি পড়াম আরম্ভ করে দিয়েছি।
এখান থেকে তিনি উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছেন, উম্মতেরা যদি পড়তেই হয় রবের নামে পড়া লাগবে। এদেশে রবের নামে পড়ার ব্যবস্থা এখন হচ্ছে, যেগুলো ছিল আর অনেকে তুলে দিচ্ছে। আহ্বান জানায় যারা দায়িত্বে আছেন ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত রবের নামে পড়া আরম্ভ করেন। এই কথা বলেন না কেন? আমরা রবের নামে পড়তে চাই। আমার নবী আমাদের শিখিয়েছেন। রবের নামে না পড়া হলে কি হয় আমি এই চোখে দেখেছি। শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, ময়লা পায়ে আছে পা পর্যন্ত পরিষ্কার করে দিচ্ছে হাত দিয়ে, অথচ বয়স মাত্র 6.5-7 বছর। আমি এ চোখ দিয়ে এটাও দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র মাস্টার্সে ক্লাস চলছে, জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো। এইটাও ছাত্র, ওইটাও ছাত্র। এটা মানুষ হচ্ছে কোরআনের আলো পেয়ে, আর ওটা মাস্টার্স করে ফেলেছে, কোরআন পায়নি, জানোয়ার হয়ে গেছে। এজন্য পড়লেই হবে না, পড়তে হবে কার নামে? রবের নামে। এজন্য কোরআনের প্রথম সবক হচ্ছে আপনি পড়েন, আপনাকে পড়া লাগবে। না পড়তে পারেন আপনি আমল করবেন কি দিয়ে? এই বাংলাদেশে এই কথাটা চালু আছে, কে চালু করেছে আমি জানি না, বলে জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম, এটা শয়তানি। আরে ভাই, আপনি যদি নাই জানেন তো মানবেন কি? আপনাকে আগে জানা লাগবে। কথা বলেন না কেন? অনেকে এই ধান্দায় আছে যে জানি না তাই মানি না, আপনি ধরা খাবেন। কারণ ইসলামের কোন বিষয় যদি কেউ জানে মানে না, তার একটা গুনাহ হবে, কারণ জানাও ফরজ, মানাও। আর আপনি জানেনও না মানেনও না, আপনার ডবল গুনাহ হবে। আপনি জানেন না কেন? আপনি জানেন না, এটা আপনার অপরাধ। আর অপরাধ করলে শাস্তি, অপরাধ করলে আরো জোরে বলেন, বলেন বলেন। সুতরাং এটা অপরাধ থেকে মুক্ত হওয়ার একটা মার্কাজ। এখান থেকে আপনি জানবেন কোরআন কি করে পড়তে হয়, কোরআন কি করে বুঝতে হয়। এটা আস্তে আস্তে আরো বড় হবে ইনশাআল্লাহ। এখানে কোরআন শুধু শুদ্ধ করে পড়া না, বোঝার সিস্টেম চালু করবে আগামী থেকে। আস্তে আস্তে এটা এই জেলার ভেতরে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হবে ইনশাআল্লাহ। কোরআনের হক আদায় করে পড়তে শর্ত কয়টা? শুদ্ধ করে পড়া, বোঝা, ওর উপরে আমল করা, কাজ করা। 4 নম্বরে ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়ত এখান থেকে শিক্ষা নেওয়া। এই চারটা শর্ত যদি কেউ মানতে পারে, ওলাইকা ইউমিনুনা বি, এরাই আমার কোরআনে বিশ্বাস করে। আর এই চারটা শর্ত মেনে যারা কোরআন পড়ে না, শুদ্ধ করে বোঝে না, আমল করে না, মানুষের কাছে পৌঁছানোর কোনো নিয়ত নেই, আমা ইয়াকফুর বিহি, সে যেন আমার কোরআন বিশ্বাস করে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ বলেন এরা ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে কোরআন পাওয়ার অর্থ আমি বোঝাতে পেরেছি না এখনো বোঝাতে পারিনি? কোরআনে দুনিয়ার শ্রেষ্ঠ হাসানা, এটা প্রথম। 2 নম্বরে হাসানা হচ্ছে কোরআনের হেদায়েত পাওয়া। এটা সূরা বাকারার 26-27 নাম্বার আয়াতে ব্যাখ্যা আছে। এত তাফসীর করতে গেলে সময় চলে যাবে, আমাদের সময় কম, খুব তাড়াতাড়ি করছি। 3 নম্বরে পরিশ্রম করতে পারা, এটা দুনিয়ার হাসানা। আজ অনেকে বসে বসে খাওয়ার ধান্দায় আছে। আর যারা গাছতলায় বসে আছে, আস্তানায় বসে আছে, কোন কাজে বসে আছে বলেন ওরা? আপনাকে আল্লাহ পাঠিয়েছে লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, পরিশ্রম কর। আর আপনি বসে বসে শুধু ভুঁড়ি মোটা করছেন। এই দেশের অধিকাংশ পীরের শুধু ভুঁড়ি আর জহব্বা বাদ দিলে আর কিছু পাওয়া যায় না। এত বড় বড় পেট হয়, মহিলারা লজ্জা পায়, আল্লাহ ছেলে মেয়ে হয় আমাদের আর পেট হয় এর। দুনিয়ায় কোন নবীর ভুঁড়ি বড় ছিল না, প্রতিটি নবীর ভুঁড়ি ছিল ছোট, পেট ছিল ছোট আর বুক ছিল বড়। কথা বলছে না কেন? আর আমরা এমন নবীর উম্মত হয়েছি, আমাদের ভুঁড়ি খালি পেট, আমাদের কোনো বুক নেই। বুক যে থাকবে, বুক কোথায়? বুক খুঁজে পাওয়া যাচ্ছে না। কোলাকুলি করতে গেলে অনেকে পেটের সাথে ধাক্কা লেগে যাচ্ছে। এত বড় বড় ভুঁড়ি বানিয়েছেন যে ও কোন মারা যায় আপনার পেটের উপরে। বেশি বেশি যারা খাবার খায়, এদিকে তাকান, তাদের দুইটা জিনিস বড় হবে, একটা মোষ আর একটা ভুঁড়ি। এত বড় বড় মোষ হয়ে যায়, ও কোন হয় মোষের ভেতরে টের পায় না। যেটা রাখার দরকার ওইটা রাখে না। দাড়ি যারা বেশি বেশি কাটবে এদের যৌন শক্তি নষ্ট হয়ে যাবে। অনেকে বলে হুজুর আমার যুবক যুবক লাগে, তোমার তো ব্যাটারি ফিউজ হয়ে যাচ্ছে, টের পাচ্ছ না। আমি নিচে নামলাম না, খালি মুরব্বী আছে তাই। দাড়ি কাটা বন্ধ করেন, অন্তত মোষটা একটু ছোট ছোট করে রাখেন। খালিফুল মুশরিকিন আফুল লুহা ওয়াকফুস শারিব। আমার নবী বলেন উম্মত তো ওইটা যার মোষ ছোট ছোট আর দাড়ি লম্বা লম্বা। এক মাসের পর আপনি কেটে ফেলতে পারেন, অসুবিধা নেই। কিন্তু আপনি একেবারে প্রতিদিন সফাং সফা করবেন আর এইটা রেখে দিয়েছেন জেনারেল ওসমানের মতো পাকিয়ে রাখে অনেকে। কুষ্টিয়ার বড় বাজারে এক চাচাকে বললাম, চাচা এ সকালেও তো দেখলাম এই মোষগুলো কাঁচা আছে, পাকলো করে? বলছে না, দুধ খেতে যে সর লেগেছে। মোষের বহর চিন্তা করেন তো।
পরিশ্রম করেন, সুস্থ থাকতে পারবেন। এরপরে 4 নাম্বার দুনিয়ার হাসানা, নিরাপত্তা পাওয়া। আজ নিরাপত্তা আছে আমাদের? মেয়েটা মাদ্রাসায় যায়, কলেজে যায়, ভার্সিটি যায়, মা যায় নামাজে বসে দোয়া করছে, আল্লাহ এ মেয়ে কি এমনি এমনি আসবে না জামাই নিয়ে আসবে? কোন নিরাপত্তা নেই আজ। কখন কে অ্যাসিড মেরে দেয়। অথচ কোরআনে কারিমে আল্লাহ গ্যারান্টি দিয়েছিল, যদি এটা প্রতিষ্ঠা করতে পারো এই দুনিয়ার হাসানা, আমি আল্লাহ বলছি দুনিয়ায় 10টা জিনিস তোমাদেরকে দুনিয়ার হাসানার ভেতরে লুকিয়ে রেখেছি, দিয়ে দেব। একটা এখনো পাইনি। 5 নম্বরে দুনিয়ায় সুখ এবং শান্তি পাওয়া দুনিয়ার হাসানা। সুখ 4টা, শান্তি 3টা, সব মিলে 7টা। ব্যাখ্যায় হাজার হাজার কথা লেখা আছে। 6 নম্বরে সুস্থতা পাওয়া, যানবাহন পাওয়া, হালাল কর্মজীবন পাওয়া, বাসস্থান পাওয়া, এগুলো দুনিয়ার হাসানা। এরপরে 7 নম্বরে কোরআনের সমাজ পাওয়া দুনিয়ার হাসানা। 8 নম্বরে নেককার সন্তান পাওয়া দুনিয়ার হাসানা। 9 নম্বরে সবর বা ধৈর্য ধারণ করতে পারা দুনিয়ার হাসানা। 10 নম্বরে স্ত্রী ভালো পাওয়া দুনিয়ার হাসানা। ভালো স্ত্রী ওইটা যে সকালবেলায় স্টার জলসা দেখে। ভালো স্ত্রীর ভেতরে 4টা গুণ থাকা লাগে। এই যে তাফসীর করতে গেলে সময় লাগে, এই কারণে এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা লুকিয়ে আছে, যত টানবেন তত বের হবে। কিন্তু ঘড়ি আমাকে সময় দিচ্ছে না, 9টা পার হয়ে যাচ্ছে। এরপরে আল্লাহ পাক বলেন অফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা 5টা। প্রথম হাসানা আখিরাতের শুরু হবে মৃত্যু যেন ভালো হয়। ভালো মৃত্যু ওইটা যেটা বিষ খেয়ে হয়, গলায় দড়ি দিয়ে হয়, কোনটা? শাহাদতের মৃত্যু এটা আল্লাহর কাছে ভালো মৃত্যু, এটা আখিরাতের প্রথম হাসানা। 2 নম্বরে কবর যেন ভালো হয়। ভালো কবর ওইটা যে কবর দুই তালা করা হয়। আসতে বলেন, জেঠু সাহেব পারতেন না তার মায়ের কবর 5 তলা করে দিতে, অথচ পড়ে আসে মহিলাটা। কবর তো এরকমই হওয়া দরকার। হযরতে ওসমানের মতো মানুষ বিশ্বনবীর 2 মেয়েকে বিবাহ করেছিলেন। জিন নুরাইন বলা হয়, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় জিন্দা অবস্থায় পেয়েছে। অথচ এই লোকটার কবর দেখে আসলাম, একেবারে একটা পাথর দেওয়া পড়ে আছে, কিচ্ছু নেই। আরে দেশে গরু ছাগল মরে যায়, 10 তলা বিল্ডিং বানিয়েছে কবরের ওপরে, সব ভেঙ্গে গড়িয়ে দেওয়া দরকার। কবর যেন ভালো হয়। কবরে 3টা প্রশ্ন করা হবে। আমার তো কথা বলতেই মনে চাচ্ছে, কিন্তু সময় আমারে সাপোর্ট দিচ্ছে না। 3 নম্বরে হাসর যেন ভালো হয়, হিসাব নিকাশ সহজ হওয়া। 4 নম্বরে হাউজে কাউসারের পানি পাওয়া, নবীর সুপারিশ পাওয়ার মাধ্যমে, ডান হাতে আমল নামা পাওয়ার মাধ্যমে বিনা হিসাবে যেন মানুষ জান্নাত পায়, এটা আখিরাতের 5 নম্বর হাসানা। ওয়াকিনা আযাবান নার, আখিরাতে আমি আযাব থেকে বাঁচতে চাই, জাহান্নামের কি থেকে?
নবীজি বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় মাত্র একটা। আমি ব্যাখ্যা করতে আর পারছি না, সময় আর নেই, ওখান থেকে 10টায় ওঠা লাগবে। আমিন। আমার লিখিত যে বইগুলো আছে, বিশেষ করে দাম্পত্য জীবনের কলহ এবং সমাধান, এটা মেয়েদের উপরে লেখা, নিয়ে স্ত্রীকে, মাকে, মেয়েকে, বোনকে উপহার দেবেন, পরকীয়া প্রেমগুলো বন্ধ হবে ইনশাআল্লাহ। কোথায় আছে? স্টেজে আছে? এই ছেলে, মাদ্রাসার গেটে আছে। বই কয়টা? বেশি নেই, 15-20টা আছে, যাওয়ার সময় নিয়ে যেন, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, নোয়াখালী জেলার সোনাইমুড়ি তুষি হাফিজিয়া মাদ্রাসার দিকে তাকাও, হাজার হাজার বান্দা বান্দি এখানে এসেছিল কোরআন শোনার জন্য। যাদের এত আগ্রহ, এদেরকে তুমি দুনিয়ার হাসানা দিয়ে দাও। মাহফিলে সওয়াব যদি দিয়েই থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, নবীর রওজায় পৌঁছিয়ে দাও। হযরতে আদম থেকে পর্যন্ত যত মানুষ কবরে আছে, কবরবাসীদের মাফ করে দাও। এ মাহফিলের সম্মানিত সভাপতি নিজামুদ্দিন চিটু ভাই, আল্লাহ তার মা এই পাশে শুয়ে আছে, মায়ের কবর তুমি জান্নাত বানিয়ে দাও। আজকে যত আয়াত পড়েছি প্রতিটি অক্ষরে 10টা করে নেকি ওই মহিলার কবরে তুমি পৌঁছিয়ে দাও। তার স্বামীকে দেখলাম মুরব্বী হয়ে গেছে, আল্লাহ তুমি তার স্বামীকে হায়াতে তাইয়্যিবা সিহাতে কল্যাণ নসিব করো। তার সন্তান যেগুলো আছে দুনিয়াতে হায়াতে তাইয়্যিবা দাও, সিহাতে কল্যাণ দাও, হালাল রুজি উপার্জন করার ক্ষমতা তাদের দান করো। দুনিয়া আখিরাতের রোগ শোক থেকে বালা মুসিবত থেকে তাদেরকে বাঁচাও।